গোপালগঞ্জের মুকসুদপুরের বানিয়ারচর গির্জা বোমা হামলা ট্র্যাজেডি দিবস আজ। দুই হাজার এক সালের এই দিনে ভয়াবহ বোমা হামলায় খ্রিস্টান সম্প্রদায়ের দশ জন নিহত ও অর্ধশত মানুষ আহত হয়। কিন্তু দীর্ঘ তেইশ বছরেও বিচার হয়নি এই হত্যাকাণ্ডের। এরই মধ্যে সন্তান হত্যার বিচারের আশা নিয়ে পৃথিবী ছেড়েছেন অনেকেই। এই ঘটনায় দায়ের হওয়া দুটি মামলায় হরকাতুল জিহাদ নেতা মুফতি আব্দুল হান্নান মুন্সিসহ তেইশ জনকে আসামি করা হয়। অন্য মামলায় মুফতি আব্দুল হান্নানের ফাঁসি হওয়ায় তাকে বাদ দিয়ে দুই হাজার একুশ সালে মামলা দুটির চার্জশিট জমা দেয় সিআইডি। তবে এখনও শুরু হয়নি বিচার কাজ। এতে ক্ষোভ আর হতাশা বাড়ছে নিহতদের স্বজনদের মাঝে।
বিচার পেলাম না, তবে আমার খুব দাবি সরকারের কাছে বা ইচ্ছা যে আমার ভাগ্নাও চলে গেল, আমার দাদাবাবু চলে গেল, আমার দিদি যেন এই বিচার যেন দেখে যেতে পারে।
এটা এখনো বিচার কার্য শুরু হয় নাই, এটা আমলি আদালতে এখনো আছে। পেপার ফ্লাশিং হবে, পেপার পেপার পত্রিকা ফ্ল্যাশ হওয়ার পরে এগুলো আসলে তারপরে বিচার কার্য শুরু হবে।